হ্যালো, আসসালামু আলাইকুম। CURREN 8474 একদমই নতুন এসছে প্রোডাক্টটি। এটা হচ্ছে টুটনের মধ্যে হোয়াইট ডালটি দেখাচ্ছি আমি ফার্স্টে। খুবই প্রিমিয়াম লুকের, 100% অথেন্টিক প্রোডাক্ট এবং এটার প্রাইস বর্তমানে খুবই রিজনেবল করা হয়েছে। সেকেন্ড যে অপশনটা সেটা হচ্ছে টুটনের মধ্যে গ্রিন ডায়াল, খুবই অ্যাট্রাকটিভ, ইয়াং জেনারেশনের সব থেকে পছন্দের কালার হচ্ছে এই গ্রিন ডায়াল। ঘড়িগুলোতে হার্ডলেক্সের গ্লাস ব্যবহার করা হয়েছে, এই গ্লাসের কারণে এই ঘড়িগুলোতে সহজে স্ক্র্যাচ আসবে না। থার্ড অপশনটা আছে টুটনের মধ্যে ব্ল্যাক ডায়াল, খুবই প্রিমিয়াম দেখতে, যারা ফর্মাল ব্যবহারের জন্য অফিসিয়াল পারপসে নিতে চান ব্ল্যাক ডায়ালটা কিন্তু খুবই চমৎকার হবে। এবং এই ঘড়িগুলো 30 মিটার করে ওয়াটার রেজিস্ট্যান্ট, এগুলো আপনার হাতে পরে অনায়াসে পানিতে ভেজাতে পারবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। সিলভারের মধ্যে ব্লু ডায়াল আরেকটি হচ্ছে খুবই ডিমান্ডিং ওয়াচ। এই ব্লু ডায়ালটা সম্পূর্ণ এসএসের বডি, তো এগুলোতে জং মরিচা আসবে না, কালার নষ্ট হবার কোনো ধরনের কোনো ভয় নেই। এটা হচ্ছে সিলভারের মধ্যে ব্ল্যাক ডায়াল। এই টোটাল 5টি কালার কম্বিনেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ওয়াচটির মধ্যে টোটাল 5টি কালার কম্বিনেশনই হয়। তো সব কয়টি কালার কম্বিনেশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তো অর্ডার করতে Whatsapp নাম্বারে কল করবেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। সম্পূর্ণ ইলেকট্রোপ্লেটিং গোল্ড কালার, তো কালার নষ্ট হয়ে যাবার কোনো ধরনের কোনো ভয় নেই। খুবই প্রিমিয়াম মানের, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন। ঘড়ির পেছনে brand name, model number, sticker সব কিছু উল্লেখ করা আছে। 100% অথেন্টিক প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলোর যে লকটা, এই লকেও কিন্তু কারেন্টের লোগোটা দেওয়া থাকে। অথেন্টিক প্রোডাক্টের লকে কারেন্টের লোগো দেওয়া থাকবে। এবং ঘড়িতে কিন্তু ডেটের অপশনটাও পেয়ে যাচ্ছেন। এবং ঘড়ির ডায়ালের ভেতরে যে ডিজাইনটা, টেক্সচার ডিজাইন করা, খুবই প্রিমিয়াম দেখতে। এবং যে বেজেলটা খুবই সুন্দর। ঘড়িটার ওয়েটও আছে খুবই ব্যালেন্স একটি ওয়েট। এটার ওয়েট আছে 109 গ্রাম, তো খুবই ব্যালেন্সড ওয়েট। আবার রেডিয়ামটা খুব ব্রাইট, যে কারণে রাতের বেলায় আপনারা টাইমটা অনায়াসে সুন্দরভাবে দেখতে পারবেন। তো এই 5টি কালারের মধ্যে আপনাদের যার যে কালারটি পছন্দ হয় Whatsapp নাম্বারে কল করে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্কে ক্লিক করে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।